ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মানিকগঞ্জের ঘিওরে পালিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব উপলক্ষে ঘিওরে উপজেলায় একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের করা হয়। মানিকগঞ্জ থেকে আল মামুনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঘিওরে কেন্দ্রীয় কালীবাড়ি নাট মন্দির কমিটির আয়োজনে এই আনন্দ র্যালিতে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আলিম খান মনোয়ার, উপজেলা বিএনপির সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, সহসভাপতি আবু কাউসার রেজা, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক জানে আলম, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি শচীন্দ্রনাথ মিত্র, সাধারণ সম্পাদক সুব্রত কুমার শীল, ঘিওর কেন্দ্রীয় কালীবাড়ি নাটমন্দির পরিচালনা কমিটির সভাপতি রামচন্দ্র সাহা সহ স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন। র্যালিটি উপজেলার কেন্দ্রীয় নাটমন্দির থেকে শুরু হয়ে উপজেলা চত্বর প্রদক্ষিণ শেষে নাটমন্দিরে এসে আলোচনা সভায় অনুষ্ঠিত হয়।
ভগবানের জন্ম।